আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে পাকা আম আর সাবুদানা দিয়ে মজাদার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্ট বা ড্রিঙ্কসটা খুবই রিফ্রেশিং আর খুবই হেলদি একটা ডেজার্ট। সারাদিনের ক্লান্তি আর প্রচণ্ড গরমের মধ্যে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পাওয়া যায় তাহলে সারাদিনের ক্লান্তি এক নিমেষে দূর হয়ে যাবে। আমি একদমই সহজভাবে তৈরি করে দেখাবো যেন আপনারা খুব সহজে বাসায় তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রথমে একটা প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। চুলাটা আমি এখনও অন করিনি। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ডটা নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। এখন কাস্টার্ড পাউডারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি। এরপর চুলাটাকে আমি দরিয়ে দিয়েছি আর চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করে নিব। এরপর দুধটাকে আমি জাল করে তিন কাপ থেকে দুই কাপ করে নিব। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে দুধটা ঘন হয়ে একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমার দুধটা জাল হয়ে তিন কাপ থেকে দুই কাপ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপর আমরা সাবুদানাটা সিদ্ধ করে নিব। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো সিদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে সাবুদানার আঠালো ভাবটা কম হবে। আমি এখানে ছোট দানা সাবুদানাটা নিয়েছি। আমার এই সাবুদানাটা সিদ্ধ হতে দশ থেকে বারো মিনিট সময় লাগবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিতে হবে আর এভাবে মাঝে মাঝে এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট আমি সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটাও স্বচ্ছ হয়ে গিয়েছে। সাবুদানাগুলো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন দেখা যাবে এগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে। এরপর এগুলোকে আমি একটা স্ট্রেনারে পানি জড়িয়ে নিব আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। একটা বাটিতে আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তোকমা দানা। তোকমা দানা আমরা সবাই চিনি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। এতে করে তোকমা দানাগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা পাকা আম। আমটাকে দুই সাইড থেকে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন আমগুলোকে আমি কিউব করে কেটে নিব।
কিউব করে কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা চামচ দিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে আম কাটতে না চান সেক্ষেত্রে আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে পারেন। আমটা আমার কাটা হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আগে থেকে যে আমরা দুধটাকে জাল করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর দুধটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। সাবুদানাগুলোকে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে আমি পানি জড়িয়ে নিয়েছি। এখন দুধের মধ্যে সম্পূর্ণ সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এরপর যে তোকমা দানাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম, তোকমা দানাগুলো ফুলে এরকম হয়েছে, তোকমা দানাগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আমের পিউরি। আমি একটা আমকে পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। আর যে আমটা আগের থেকে কিউব করে কেটে রেখেছিলাম ওইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে এটা খেতে বেশি মজা লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বাদামের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ করে বাদাম কুচি দিতে পারেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে সাবুদানা আর তোকমা দানাগুলো জমাট বেঁধে থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাবুদানা বা আমের এই ডেজার্টটি তৈরি হয়ে যাবে। দেখা সৌন্দর্যের জন্য আমি ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিয়েছি, এরপরে কিউব করে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। এরপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন বা এখনই পরিবেশন করে নিতে পারেন। তবে আমি যেহেতু আগের থেকে দুধটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এখন আর ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে এটাকে এভাবেই খেতে পারেন। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার জন্য এরকম একটা গ্লাস বা ছোট বাটিও নিতে পারেন। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই রিফ্রেশিং, খুবই হেলদি, খুবই মজাদার একটি ড্রিঙ্কস বা ডেজার্ট। প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আপনারা এটা যতক্ষণ না বাসায় ট্রাই করবেন ততক্ষণ বুঝতেই পারবেন না এটা কতটা মজাদার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।